নিয়মিত মুসল্লি যাওয়ানোর আগে ওই সকলে হুন্ডালাইছে তো আমি জমা পড়াই, গাড়ি ঘোড়া দিয়ে সকলে আগে আগে মসজিদে বইয়া থাকে। আজও আমার মসজিদ নিয়মিত মুসল্লি যারা তারা জায়গা পায় না, ওই দূরের তারা গিয়ে বইয়া রয়েছে, আর সকলে বাইরে টারে নামাজ পড়তে আছে। আমি ভিতরে জায়গা পাইছি, আমিও পাইলাম নইল, ওই ইমামতি করণ লাগবো দেখা। আমার একবার মনে আছে, আমার এক মুরিদ এমনি কয় আর কি, দূরের লোক পরিচিত, এমনি মুখ পরিচয় আছে। এবার একবার অসুস্থ হয়েছে, আবার আর ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর আব্বার নমুনা তো খারাপ। আমি কি কি বেশি খারাপ? কয় হ হুজুর, ওখানে আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়েছে। আরে বাপরে, তো কিতা খাইতো? কয় মনটাই কয় খাওয়াই দাও না। কয় হ, যা যা কইছে সব খাওয়াইছি। গতকালকে জিজ্ঞেসতাম আব্বা আপনার কিতা মনে কয়? তো কইছে নাগাইশের ফিসা বুজুরে চাইতাম মনে কয়। এই কথা কইছে। পরে আমি যত ব্যস্ত থাকি, একটা লোক অসুস্থ অবস্থায় আমার চাইতো কয়, যত ব্যস্ততাই থাকুক মরে গেলে কত একটা কথা থাকবো। তা আমি গেছি হাসপাতালও, হাসপাতালও গেছি পরে আমার এমনি ওই বেডের লোকে একটা চেয়ার দিছে, বইছে। পরে এবার আর ছেলে, তারপরে ভাই, পুরুষ যারা আছে, মহিলারা অন্য রুমে চলে গেছে, পুরুষ যারা ছিল তারা সবাই আইছে। আইসে পরে আমি যে গেলাম কি অবস্থা, হুজুর নমুনা বেশি খারাপ, বা মাত্রা বাম ফাওড়া লইয়া লাইছে, এটা দেওয়া বড় পাই না। গরিব বাপরে, সাংঘাতিক অবস্থা, প্যারালাইজড, সমস্যা তো মারাত্মক। তো কি আচ্ছা এটা তারা উন্নত, তোমরা চেষ্টা করো কি করুন যায়, হ্যাঁ? মোটামুটি হইতেছে, চলবে। আপনি আমার দিকে আরো ঘুরে বসেন, আপনি সেদিকে মাইকের ফেল চাইয়েন না, ঘুরেন না, আর একটু ঘুরালাম। এ এ আপনি কোন ইচ্ছে বললে হেতারে খালি দেখলে মনে হয়। অনেকে আছে আবার ভাড়া কম দেওয়ানের লেগে আওয়াজ হইলেও কয় আওয়াজ কম হয়, যখন টেহা নিতে আইব তখন এবার চাপ দিয়া কইব তোর মাইক আওয়াজ নাই কিচ্ছু নাই, যেন টেহার লেগে আইছে কইয়া ভাই জানি দুই তিনশো টাকা কম দেওয়ান যায়, এরকম একটা লাইনও আছে। তবে আপনার এটা মাইক যেরকম ভালো নাম করা মাইক, ওই অনুযায়ী কিন্তু আওয়াজ পাইতেছি না, এটা একটু সমস্যাই করতে আছে। আওয়াজটা কই জানি একটা সাফা দিয়া রইছে, এটা প্রকৃত মাইকম্যান তারে আনো, তুমি গুতাগুতি করে এটা যায় চলতে আছে, এটা আর নষ্ট করো না। এটা এখন মোটামুটি তারা শুনতে শুনেননি আপনারা তো থাক, আর ধরো না এটারে, আমিন কর। তো যে কথাটা বলতে নিছিলাম, তা আমি তো সবাই বললাম ও এবারে তো নমুনা খারাপ, সবাই সুরা ফাতেহা পড়েন, তো সবাই সুরা এখলাস পড়েন, তো কুলফাল্লা সুরা পড়ছে, দুরূদ শরীফ পড়েন, পড়ছে পরে দোয়া করলাম। দোয়া করার আইতের সময় দেখি যে এরকম খোসা খোসা দাড়ি, ওই মাসখানেক যে হাসপাতালও আছিল কামানের দেওয়ার সময় পাইছে না, এই কিছু কিছু উঠছে আর কি। আমি এমনি গালো হাত দিয়া কইছি দাড়ি কি রাখিয়ে দিছে? তারপর আইস দিয়া কই জি হুজুর, বাস আমার কয় বছর কমালা মইরা যে গাই দাড়ি দি লইয়ে মরি। থেকে মরেন না, দাড়ি দি লইয়ে মরেন, এটা তো ভালো কথাই।
আমি তো দোয়া করে দিয়ে আইয়া পড়ছি, আল্লাহর খাস মেহরবানি এবার সুস্থ হইছে। মাসখানেক পরে এবার লগে আমার বাজারও দেহা দেখি যে কামাইয়া হমান। তুমি কি হো, আপনি যে হাসপাতালও কইলেন দাঁড়িয়ে রাখা দিছেন, আপনি যে কামাই লিছেন। এবার কয় হুজুর শরীরটা মার্শাল্লাহ আগের তে ভালাই, তো শরীরটা যেহেতু বালার দাড়িটা রাখবো তো খারাপ হলে তো আবার রাখবোই। বাটফার যে কত জাতের আছে আমরা, নাউজুবিল্লাহ কোন কেন জোরে কইতেন না নাউজুবিল্লাহ। অসুখও পড়ছে দাঁড়িয়ে রেখে দিছে, আবার শরীরটা যখন ভালো হয়ে উঠছে কামাইয়া কুমাইয়া হমান, এটার নাম মুসলমান। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, ও দাড়িটি লইয়া মরণ আর কামাইয়া টামাইয়া একটা বাবা সাকির বাপ ধরে গিয়ে উঠন, দুইটা কি এক? আমার কথা কেন দুইটা এক? কখনোই এক। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। আমার যে নাগাইশ দরবার, এটা গতানুগতিক কোনো দরবার নয় যে বইয়া বইয়া খাওয়ার হগিন্নি বেরিয়ে না টেহা দিব, রিক্সাওয়ালা না টেহা দিব, আর হেইটিয়া বইয়া বইয়া খায় হেই ভিসা মোস্তাক ফয়েজী না। আমার দরবারে আমার দাদা মরহুম পীর সাহেব উনি মাত্র নয় শতক জায়গা দিয়া গেছে, আর আমি জায়গা কিনতে কিনতে এখন নাগাইশ দরবারে জায়গা হয়েছে আঠারো একর, আঠারোশো শতক। বলেন মারহাবা। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, কয়টা? খানকা, মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? কয়টা? যারা আমারে দাওয়াত দিতে গেছিল এবারে কো ওই তারারে জিগাইয়েন, তারা দেখতে আইছে এক মাথাত মানুষকে রইলে আরেক মাথাত চিনা যায় না। আমার দরবারের দুই পাশ দিয়া রাস্তা গেছে, এখানে প্রায় এক হাজারের মতো ছাত্র আছে, এলাকার মানুষ আছে, দরবারের ভক্ত মুরিদ আছে। আমার ছোট্ট একটা টিনের ঘর মসজিদ, লোকজন আমার নিয়মিত মুসল্লি যাওয়ানোর আগে ওই সকলে হুন্ডালাইছে তো আমি জমা পড়াই, গাড়ি ঘোড়া দিয়ে সকলে আগে আগে মসজিদে বইয়া থাকে। আজও আমার মসজিদ নিয়মিত মুসল্লি যারা তারা জায়গা পায় না, ওই দূরের তারা গিয়ে বইয়া রইছে, আর সকলে বাইরে টারে নামাজ পড়তে আছে। আমি ভিতরে জায়গা পাইছি, আমিও পাইলাম নইল, ওই ইমামতি করণ লাগবো দেখা। এ বিশাল দরবারে আমি চিন্তা করেছি দৃষ্টিনন্দন, স্থাপত্যশৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বড় করে একটা মসজিদ করব নিয়ত করছি। ইঞ্জিনিয়াররা ড্রয়িং করে লই আইছে। আমি জিগাইলাম এই মসজিদে নামাজ পড়তে পারবো কয়ত লোক? কয় যে হুজুর এই মসজিদে নামাজ পড়তে পারবো এক লগে ছয় হাজার লোক।
কয় হাজার? কথা কেন, কয় হাজার? আমি যে গেলাম, এত বড় মসজিদ যে আঁকছ, এটা করতে কত লাগবো? কয় হুজুর পনেরো কোটি টাকা লাগবে। কয় কোটি? নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি চিন্তা করেছি বাংলাদেশে এই প্যাটার্ন, এই চিন্তায় কেউ মসজিদ করে নাই। আমি চিন্তা করেছি মনের চিকিৎসার জন্য যেমন মসজিদের দরকার, শারীরিক চিকিৎসার জন্য হাসপাতালও দরকার, ঠিক কিনা কয়? এই জন্য নিচতলায় হাসপাতাল ফ্রি, দোতলায় তিনতলায় মসজিদ। আলহামদুলিল্লাহ কইতেন না? আমার মসজিদে পনেরো কোটি টাকার বাজেট। আমি খুব ডরাইছি পনেরো কোটি হইন না। আমার ইঞ্জিনিয়াররা কয় হুজুর সাহস করে নাই মেলান। আমি সাহস করে নামানোর আগে নিয়ত করছি যে আল্লাহ যদি আল্লাহ আল্লাহ করে মসজিদটা করতাম পারি, যেহেতু নাইমে এলাইছি, আমি আমার এক বছরের মাহফিলের কামাই পুরা এক বছরে যত টাকা হাদিয়া পাই সবটা টাকা আমি আমার মসজিদে দান করে দেব। এই রমজানের আগের রমজানও আমি পঁচিশ লক্ষ টাকা নিজের দিয়া এরপরে মসজিদের কাজ শুরু করছি। সুবহানাল্লাহ কইতেন না? আমার মসজিদটা আমার একটা স্বপ্ন। আমি ঘুমাইতাম যাই, ঘুমাইতাম পারি না, স্বপ্নে দেখি মসজিদ। আমার ফলা মাইয়ার চাইতে এই মসজিদটা লাগে মায়া লাগে বেশিও। এ মাইদ রাত আমি মসজিদটার চারুগুল দিয়ে না ঘুরাইয়া আমি গিয়া ঘুমাইতাম পারি না। আমি খাইতে যাই, খাইতে পারি না। আমি দোয়া করি সবসময়, আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি তার জন্য জান্নাতে ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন। এই আশায় এটা কুমিল্লার ভিতরে না বাংলাদেশের ভিতরে অন্যতম একটা সেরা মসজিদ হবে ইনশাআল্লাহ। তাই মিলে আমরা দোয়াতে শরীক হই, আল্লাহুম্মা আমিন। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলো জান্নাতের টুকরা বানাও, যারা জীবিত আছে দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। ফিলিস্তিনের মুসলমান যারা, তাদেরকে তুমি কাফের বেদিন দিয়া আর বাইরে খাওয়াইও না। আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতে উঠাই দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আর রাব্বাল আলামিন, হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।